আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা যারা একটু লম্বা সাপল চেয়েছিলেন তাদের জন্য একটু গুড নিউজ নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে সাপল যে লম্বা, যারা বত্রিশ ইঞ্চি যাদের সমস্যা হচ্ছিল বা ছোট মনে হচ্ছিল তাদের জন্য কিন্তু একদম বড় সাইজের যে সাপলটি রয়েছে সেটা আজকে থেকে আমরা কুরিয়ার করা শুরু করছি। তো আজকে আমি আরও কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। যেমন এই একটা রয়েছে সোল, ঠিক আছে, এগুলা কিন্তু সম্পূর্ণ ব্লেড দিয়ে তৈরি এবং যে ডাসাটা, ডাসা বা চাপাতি আমাদের এলাকায় বলে, এটা হলো আপনার ছোট সাইজটা চলে আসছে এবং এই যে বড় সাইজ, এটার ওজন হবে এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম এরকম। তো যাই হোক, আমি এটার আপডেট দেওয়ার জন্য মূলত আসছি। তো দেখেন আপনাদের আপনাদের যারা বড় চাচ্ছিলেন সাপল, বড় সাপলটা হলো আপনার এই এই পর্যন্ত একটা অংশ, আর এখানে আমরা জয়েন্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে আপনার এখানে এসে যে জয়েন্টটা হবে, আপনারা অনেকে জানেন যে এটা দুইটা পার্ট চোদ্দো ইঞ্চি হয়, সরি দুইটা পার্ট বত্রিশ ইঞ্চি হয়। এই যে পাশে একটা রেখেছি, আপনারা দেখেন, এই যে এখানে দিলাম, এখান থেকে এখান পর্যন্ত, এই যে এটা একটু বেশি আছে, তবে এখান থেকে এদিকে এক ইঞ্চি ঢুকে যাবে, এটা পঁয়ত্রিশ ইঞ্চি আছে, যে এখানে আর একটু টাইট হবে। তো যাই হোক, আমরা সাধারণত এটা চৌত্রিশ ইঞ্চি সর্বোচ্চ পেয়েছি, তো চৌত্রিশ ইঞ্চি দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে। তাছাড়া যারা আরও বড় চেয়েছিলেন তাদের জন্য এই এটা আমরা এই যে দেখেন বাউন্ন ইঞ্চি, বাউন্ন ইঞ্চি না, এটা পঞ্চাশ ইঞ্চি প্লাস হবে, হ্যাঁ, কারণ এই যে এখানে এই অংশটার মধ্যে ঢুকে যাবে প্যাচটা। সো আপনারা কিন্তু এখন বড় যে প্রোডাক্টটা রয়েছে ওটা নিতে পারবেন। যাদের সাইজের প্রবলেম হচ্ছিল যে এই সাইজটা সমস্যা, তারা কিন্তু এখন পঞ্চাশ ইঞ্চি প্লাস এটা হবে, এটা নিতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু অর্ডার অর্ডার করতে পারবেন, যাদের প্রয়োজন তারা আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিতে পারেন, zero one eight double one double one six one three two. তো এই হলো আমাদের আজকের আপডেট। তো আজকে এ পর্যন্ত। এই যে এখানে দেখেন প্যাচ, এইভাবে প্যাচ দিয়ে খোলার জন্য, তো আমি এটা সম্পূর্ণই খুলে লেগে লাগিয়েছি। তো লাগানোর পরে ফাইনালি কত ইঞ্চি হয়েছে আপনাদেরকে দেখাই। এটা ফুল টাইট দিয়ে দিই, আরও হালকা একটু টাইট ঢুকবে এখানে। যাই হোক, আমার টোটালটা লম্বা যদি দেখাইতে চাই তাহলে এই তো পঞ্চাশ ইঞ্চি প্লাস, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি প্লাস হবে। আমরা বলে দিচ্ছি যে দেখেন অলমোস্ট পঞ্চাশ ইঞ্চি হবে, হ্যাঁ। তো এর থেকে বেশি হতে পারে এক দেড় ইঞ্চি, ওটা আমরা ইয়েতে রাখছি না, তবে পঞ্চাশ ইঞ্চি একান্ন ইঞ্চি মাস্ট, ধরেন একান্ন ইঞ্চি হবে, ওকে। তা আপনারা কিন্তু চাইলে এখন অর্ডার করে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমরা হলো যে যেটা বত্রিশ বা চৌত্রিশ ইঞ্চি সাইজ বলতেছি, ওইটা হলো যে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, প্রোডাক্ট আছে। আর হলো আমরা এইভাবে প্যাকিং করি সাধারণত, এই যে দেখেন র্যাপিং পেপারের সাথে প্রথমে ভেতরে দিয়ে যে অংশটা ধার রয়েছে সেই ধারের অংশটা আমরা সুন্দর করে কার্টুন দিয়ে মুড়িয়ে দিই এবং পরবর্তীতে পুরাটা র্যাপিং করে দিই। এইভাবেই আপনার বাসায় পৌঁছাবে। তো আপনারা কি করবেন, রাইডার থেকে প্রোডাক্টটা নিয়ে প্রোডাক্টটা কাট এখান থেকে কাটবেন, কেটে বের করবেন, বের করে প্যাঁচটা সেট করবেন, দেন যদি আপনার মনোপুত হয়, মনের মতো প্রোডাক্টটা হয়, সেক্ষেত্রে আপনি রাইডারকে টাকা দিবেন, তাছাড়া আপনার একটা টাকাও পে করতে হবে না। যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার কোনো টাকা দিতে হবে না। তো এইটা হলো আমাদের আরেকটা প্রোডাক্ট, এই যে চাকাওয়ালা যে ইয়াটা আর কি, এটার এই অংশটা খোলা যায়। আমি অনেক ভিডিওতেই দেখেছি, আমাদের এটার কাজের ভিডিও আছে আমাদের পেজে, আপনারা দেখতে পারেন যদি প্রয়োজন হয়। তো এই অংশটা সাধারণত মোটা উঁচু ঘাস হয়ে গেলে এই ব্লেডটা দিয়ে আপনারা ঘাস নিবারণ করতে পারবেন, ঘাস একদম ব্লেডের মতো চেঁচে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা থিকনেস অনেক এবং এটা কমসে কম পাঁচ বছর সাত বছর ইউজুয়ালি ব্যবহার করতে পারবেন ইজিলি। তো এটা গেল। এটার সাথে আরেকটা, এই দেখেন এখানে আরেকটা জয়েন্ট, এটা জয়েন্ট করে এটা এটা দিয়ে আপনারা এই যে পেছনে আবার এই যে আধুনিক নাঙলটা রয়েছে, এটা সেট করে জমি চাষ দিতে পারবেন। দুটো একসাথেও, মানে এইটা এবং এটা দুটো একসাথেও ব্যবহার করতে পারেন এবং এটা আলাদা আলাদা খুলে রেখেও ব্যবহার করতে পারবেন। এই পাইপের মধ্যে ঢোকানো আছে, এখান থেকে বের করা যাবে। তো এটা হলো টোটাল পঞ্চাশ ইঞ্চি লম্বা। তো এটা সম্পর্কে জানতে হলে আমাদের পেজে আরও ভিডিও আছে, সেগুলো দেখতে পারবেন। তো প্রোডাক্টের রেট সম্পর্কে জানতে আমাদের ইনবক্স করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন, এবং অর্ডার করতে চাইলেও সেম। আমাদের কিন্তু এই মুহূর্তে টোটাল প্রায় পঁচিশটা প্রোডাক্ট রয়েছে, এগ্রিকালচার প্লাস হলো পারিবারিক কাজের, যেমন বটি, দা, খন্তা, কুড়াল, চাপাতি, এই ধরনের সব কিছু ইনশাআল্লাহ আমাদের কাছে পাচ্ছেন। এবং ধীরে ধীরে আমরা চেষ্টা করছি যে আপনাদের চাহিদা সম্পূর্ণরূপে পূরণ করার। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।